আমরা জানি যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা অভাবনীয় এবং অতুলনীয় যে তার যে ভাবনা, সেই মানবিক প্যাকেজ দেউচা পাঁচামির জন্য, সেই প্যাকেজে স্বতঃস্ফূর্তভাবে আমাদের দেউচা পাঁচামির সাধারণ মানুষজন সাড়া দিয়ে তারা কিন্তু তারা জমি দান করেছে। সেই জমিদাতারা তাদের মনোনীত প্রার্থী প্রার্থী যারা, অর্থাৎ নমিনেটেড ক্যান্ডিডেট, তারা কিন্তু ধারাবাহিকভাবে আমাদের এই জেলায় কিন্তু তারা নিয়োগপত্র পেয়েছে। তারই ফলশ্রুতি হিসেবে আজকে কিন্তু আমরা প্রায় পঞ্চাশ জন, একেবারে এক্স্যাক্টলি বলতে গেলে সাতচল্লিশ জনের আমরা চতুর্থ শ্রেণী বা গ্রুপ ডি পদে নিয়োগপত্র দিলাম। এর আগেও আপনারা জানেন যে আমাদের পুলিশের নিয়োগপত্র দেওয়া হয়েছে এই খুব সম্প্রতি কিছুদিন আগে। সুতরাং এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া। আমাদের দেউচা পাঁচামিতে যে কোল ব্লক, আমাদের এশিয়ার দ্বিতীয় বৃহত্তম কোল কোল ব্লক, সেই কাজটি চলছে এবং সেখানে আরও ব্যাপকভাবে আরও কাজ শুরু হবে। সুতরাং আমাদের যে ধারাবাহিক প্রক্রিয়া, এবং আমরা প্রায় চব্বিশ লট পর্যন্ত কিন্তু আমাদের কাছে যা ফর্ম ছিল সেই চব্বিশ লট পর্যন্ত কিন্তু আমরা দিয়েছি। এখনও পর্যন্ত প্রায় আমরা যেটুকুনি ক্যাবিনেটের অ্যাপ্রুভাল এসছে আর যা পাঠিয়েছি সব মিলিয়ে প্রায় চার হাজার পাঁচশোর মতো কিন্তু এরকম ক্যাবিনেটের কাছে আমরা ফর্ম পাঠিয়েছি। অ্যাপ্রুভাল আমরা পেয়ে গেছি কুড়ি একুশ লট পর্যন্ত, লট পর্যন্ত আমরা পেয়ে গেছি। সুতরাং এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া। আগামী দিনেও কিন্তু আমাদের এই দেউচা পাঁচামি কোল ব্লকে আমাদের জমিদাতাদের মনোনীত প্রার্থীরা তারা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, ভাবনা এবং পরিকল্পনায় আগামী দিনেও নিয়োগপত্র পাবেন এবং খনির কাজ এবং কাজের যে অগ্রগতি সেটাও সমান তালে কিন্তু চলতে থাকবে।
স্যার, বলা চলে দেউচা পাঁচামি এক প্রকার আপনার হাতেই দীর্ঘদিন ধরে কাজ চলছিল। আপনি জেলা শাসকের একেবারে নিজের তত্ত্বাবধানে এত বড় একটা সাকসেসফুল প্রোগ্রাম করলেন। আজকে জেলা শাসক হিসেবে আপনি এই জেলা থেকে অন্য জেলায় স্থানান্তরিত করছেন। বিষয়টা স্যার, দেউচা পাঁচামিকে কি কোন জায়গায় দাঁড় করিয়ে রেখে গেলেন এবং আগামীর জন্য স্যার কি পরিকল্পনা জেলার?
আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনা, পরিকল্পনার নির্দেশে আমরা টিম হিসেবে কাজ করি। এসআরডিএ চেয়ারম্যান সাহেব এখানে আছেন, আমাদের পরামর্শ দেন। আমরা আমাদের যত অতিরিক্ত জেলা শাসক, আমি জেলা শাসক হিসেবে এবং আমাদের যারা ফিল্ডে যারা আছেন, যারা সার্ভে করছেন, পিটিসিএল এ যারা আছেন, আমরা সবাই টিম হিসেবে পারফর্ম করেছি। এটা কোনো একক ব্যাপার না, এটা একটা সামগ্রিক প্রক্রিয়া, এটা মিলিত প্রয়াস। এই মিলিত প্রয়াসে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তার নির্দেশে বা ভাবনা, পরিকল্পনা, সেইটা আমরা তার নির্দেশে আমরা মাঠে সেটা রূপায়ণ করেছি।
স্যার, আপনি বলুন, আরো হাজার জনের নিয়োগপত্রের অ্যাপ্রুভাল এসে গিয়েছে, ওটা যদি একটু বলেন।
না, আমরা আপনারা জানেন যে আমাদের যে এখানে বললাম যে জেলা শাসকের যে অফিস আর আমাদের যে ল্যান্ডের যে অফিস এবং আমাদের পঞ্চায়েত এবং রুরাল ডেভেলপমেন্ট, পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তর, এই তিনটির মিলিত যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সি অনুযায়ী আমরা গ্রুপ ডির অ্যাভেলেবেল ভ্যাকেন্সি আমরা তৈরি করেছিলাম। সেইটা মোটামুটি গ্রুপ ডি আমরা দিয়ে সেগুলো শেষের পথে আমরা আবার আরও আরও হাজার গ্রুপ ডি পদের নতুনভাবে স্যাংশন করার জন্যে আমরা আবেদন করেছি, সেই আবেদনটা অনুমোদনের অপেক্ষায়।
সেটা কি এই তিনটে কার্যালয় নাকি আরো অন্যান্য সরকারি কার্যালয়?
না, আমাদের যত সরকারি দপ্তর আছে এটা নিয়ে আমাদের মিটিং হয়েছিল, আমরা বলেছিলাম এটা নিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের মাননীয় মুখ্য সচিব তিনি আমাদের সবাইকে নিয়ে মিটিং করেছিলেন। সেই মিটিংয়ের সিদ্ধান্ত অনুযায়ী আমরা আমাদের এখানে যতগুলি সরকারি দপ্তর আছে সেই সরকারি দপ্তরগুলির যে অ্যাভেলেবেল ভ্যাকেন্সি তার বিবরণ আমরা পাঠিয়ে দিয়েছি এবং সেটা এক হাজার পঞ্চাশের মতো, সেইটা অনুমোদন এলে আরও আমরা গ্রুপ ডি পদে আমরা দিতে পারবো। এছাড়া আমাদের পুলিশের যে জুনিয়র কনস্টেবল, যাদের শারীরিক সক্ষমতা আছে, হাইট ওয়েট বা ইত্যাদি যেভাবে ক্রাইটেরিয়া সেট আপ করা আছে সেটা তো চলছে, সেটাও চলছে সমান্তরালে। এখনও আমরা সতেরোশোর একটু কম, আমরা কিন্তু সতেরোশোর মতো চাকরি কিন্তু আমরা দিতে পেরেছি এবং আগামী দিনে এর দেয়া হবে।